বন্ধুরা, আজ আমরা ডাব্লিউবিপিআরবির কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে অনেক ছাত্রছাত্রীরা চিন্তায় রয়েছে। আজকের যে আপডেটটা রয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমরা আলোচনা করব পুলিশ নিয়োগের তৎপরতা শুরু। 2 নম্বর আলোচনা করব free practice set for WBP এবং KP exam, এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ WBP এবং কেপির টেন্টেটিভ এক্সাম ডেট। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল satavisha এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, চাকরি সংক্রান্ত এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমরা যেটা বলেছিলাম যে ডাব্লিউবিপিআরবির আপডেট বলতে প্রথমে আমরা আলোচনা করব পুলিশ নিয়োগের তৎপরতা শুরু। তোমরা প্রত্যেকেই জানো যে গত 3-4 দিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন 12,000 পুলিশ নিয়োগ করা হবে। মূলত তিনি একটি প্রোগ্রামে ইন্টার্ন চিকিৎসক এবং হাউস স্টাফ চিকিৎসক এই বিষয়ে আলোচনা করতে গিয়ে পুলিশ এবং তার ডিউটি এই প্রসঙ্গ নিয়ে এসে 12,000 পুলিশ নিয়োগের কথা বলেছিলেন। যদিও আমরা জানি যে এই 12,000 পুলিশের কথা বলতে তিনি ঠিক পূর্বের যে পরীক্ষা অর্থাৎ WBP এবং কেপির কনস্টেবল এবং এসআই মিলিয়ে যে এক্সামের ফর্ম এন্ট্রি হয়ে গেছে এবং যার পরীক্ষা এখনও হয়নি, যে পরীক্ষার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি, সেই পরীক্ষার কথা কিন্তু বলেছে। ফলে আমরা এটা বুঝতে পারলাম যে পুলিশ নিয়োগের ক্ষেত্রে তৎপরতা শুরু হয়েছে, কারণ সেক্ষেত্রে পুলিশের যে সংখ্যা কম এই বিষয়ে উঠে এসছে। ফলে আমরা বুঝতেই পারছি পুলিশ নিয়োগের তৎপরতা কিন্তু ধীরে ধীরে শুরু হয়ে গেছে। যাই হোক, যেহেতু পুলিশ নিয়োগের তৎপরতা শুরু হয়েছে এবং যার এক্সাম ফর্ম ফিল আপ হয়ে গেছে, ফলে আমাদের প্র্যাকটিস সেটের দরকার। আমরা আমাদের চ্যানেলে প্রতিদিন একটি করে লাইভ এবং রেকর্ডেড ভিডিও প্র্যাকটিস সেট হিসাবে প্রোভাইড করি। তাই যারা সিরিয়াস পড়াশোনা করছো এবং প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং এই যে প্র্যাকটিস সেট যেটা আমরা বলছি সেটা অবশ্যই দেখে নেবে। মূলত আমাদের প্র্যাকটিস সেটে বর্তমান সময়ে সাবজেক্ট ওয়াইজ প্র্যাকটিস সেট চলছে। যেদিন পরীক্ষার ডেট ঘোষণা হবে, অফিসিয়ালি ঘোষণা হবে, সেদিন থেকে আমরা 5টি ফুল লেন্থ মক টেস্ট অবশ্যই আমাদের চ্যানেলে প্রোভাইড করব এবং সেটা বুঝিয়ে দেবো। 3 নম্বর ইম্পর্টেন্ট WBP এবং KP exam date. বন্ধুরা, মনে রাখতে হবে আজকের 29 সেপ্টেম্বরের দিনে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আগামীকাল থেকে মাত্র আর 3 থেকে 4 দিন সময় আছে, বিভিন্ন সরকারি অফিস খোলা থাকবে বা বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনগুলো খোলা থাকবে। আমরা জানি WBP এবং কেপির পরীক্ষাগুলো মূলত বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনে হয়।
এই ধরনের এডুকেশনাল প্রতিষ্ঠানগুলো আমরা জানি যে আগামী 4 অক্টোবর থেকে ছুটি পড়ে যাবে এবং সেই সমস্ত এডুকেশনাল প্রতিষ্ঠানগুলো পুনরায় খুলবে, বেশিরভাগ খুলবে 5 বা 6 নভেম্বর, অর্থাৎ প্রায় এক মাস ছুটি থাকবে। কোনো কোনো মানে এডুকেশনাল যে সেন্টারগুলো সেগুলো হয়তো এর আগেও চলে আসতে পারে, ওপেন হতে পারে, কিন্তু বেশিরভাগটাই এক মাস ছুটি থাকবে। এটা গেল একটা ফ্যাক্টর। 2 নম্বর হচ্ছে সরকারি যে দপ্তরগুলো রয়েছে, মানে WBPRB অন্যান্য বিষয়, সেক্ষেত্রেও কিন্তু এই সময়ের মধ্যে সরকারি অফিসগুলোও হয়তো মধ্যেখানে কিছুদিন খুললেও লক্ষ্মী পুজো বাদ আবার কালী পুজোর জন্য কিন্তু কিছুদিনের ছুটি পড়ে যাবে। ফলে পরীক্ষা নিতে গেলে যে তৎপরতা দরকার, মানে যে বিষয়গুলো দরকার, আমরা জানি যে পিআরবির তরফ থেকে এই যে এডুকেশনাল ইনস্টিটিউশনের কথা বললাম, তাদেরকে কিন্তু নির্দিষ্ট ফরম্যাটে লেটার পাঠাতে হয়, নির্দিষ্ট যে নিয়ম আছে সেই অনুযায়ী এই সমস্ত এডুকেশনাল ইনস্টিটিউশনগুলো সেই সময় ফাঁকা আছে এই তথ্য পাঠাতে হয়। সেই তথ্য পাওয়ার পরই কিন্তু আমরা জানি যে পিআরবি ঠিক করেন যে পরীক্ষা হবে। ফলে তোমরা বুঝতেই পারছো যে নভেম্বর মাসের প্রথম দিক করে হয়তো এই বিষয়টা যদি আলাপ আলোচনা শুরু হয় তাহলে কোনোভাবেই নভেম্বর মাসে পরীক্ষা হওয়া সম্ভব নয়। এরপর আমরা জানি যে 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর, অর্থাৎ 17 তারিখ রবিবার যেটা রয়েছে সেদিন পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা আছে এবং পরবর্তী ক্ষেত্রে আমরা জানি নভেম্বরের লাস্ট উইক এবং ডিসেম্বরের যে ফার্স্ট উইক, সেই সময় বেশিরভাগ এডুকেশান প্রতিষ্ঠানগুলোতে তাদের নির্দিষ্ট এক্সাম চলে, একাডেমিক এক্সাম চলে। ফলে আমরা বুঝতে পারছি এই সময় কিন্তু সেই জায়গাগুলো ব্যস্ত থাকবে। ফলে আমরা বুঝতেই পারলাম যে মোটামুটিভাবে ডিসেম্বরের 8 তারিখ প্রথম যে একটা সানডে পড়ছে, সেই 8 তারিখের থেকে এই কেপি বা WBP, হয়তো প্রথম দিকটা কেপি পরে WBP, কেপির পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ঠিক পরবর্তী ডাব্লিউবিপির ক্ষেত্রে আমার ধারণা যে এই পরীক্ষাটা আসতে জানুয়ারি 25 লেগে যাবে। জানুয়ারি 25 বলতে অবশ্যই জানুয়ারির একদম সেকেন্ড উইক, কারণ জানি ফার্স্ট উইকও সে একই রকম ব্যাপার, প্রথমেই ইয়ার স্টার্ট হচ্ছে, সেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে। মোটামুটিভাবে 25শে জানুয়ারির সেকেন্ড উইকের আগে কোনো আশা করা যাবে না। যদিও পরীক্ষার যে মানে WBP বা কেপির ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, কিন্তু পরীক্ষা আপনি ধরে রাখতে পারেন ডিসেম্বরের 8 তারিখের আগে কোনোভাবেই সম্ভব নয়। মোটামুটিভাবে আমি তোমাদের বোঝালাম যে পরীক্ষার ক্ষেত্রে কি কি বিষয় কাজ করে, কেন দ্রুত পরীক্ষা নেওয়া সম্ভব নয়, হঠাৎ করে বললেই পরীক্ষা নেওয়া যাবে না। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর প্র্যাকটিস অবশ্যই আমাদের চ্যানেলে প্র্যাকটিস করে নাও। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।